এরে না ফরমান তোর কপাল খারাপ তোর কপাল খারাপ তুই জাহান নামে ডুবি তুই জাহান নামে ডুবি তুই ইমান থাকে জান্নাতে ঢুকতে হলে সর্বপ্রথম যদি জান্নাতে হাসর মার থেকে যদি সরাসরি জান্নাতে প্রবেশ করতে হয় আল্লাহ কি বলছে দেখো না কোরআনের মধ্যে কোরআন ভুইয়া দেখো না

আল্লাহ বলছে ইমানও লাগবে আমলও লাগবে আর তুমি বলো ইমান থাকলে চলবে আমল লাগবে না যে কথার ফুটি তুমি ইমান নিয়ে ঘুরতেছো নামাজ পড়তেছো না সময় মতো নামাজে যাও না ইসলামের বিধি বিধানের তুমি করো না নবী সুন্নতার আমল তোমার মধ্যে নাই ওয়াজিবের আমল নাই ফরদের আমল নাই নফর মুস্তাবের আমল তোমার মধ্যে নাই তুমি মনে করো আমি ইমানদার ইমানদার আমি জান্নাতে চলে যাব আরে জান্নাতে যাইবা তো ঠিক আছে এই ইমানদার কোন প্রকারের জানলাত হবে জাহান শাস্তি মুখের পরে নদীর সাফাই তুমি জান্নাতে যাইবা কিন্তু জান্নাতে যাওয়ার আগে যে তুমি জাহান নামে প্রবেশ করবা এই জাহান নামের শাস্তি তুমি কতটুকু ভোগ করতে পারবে এই শাস্তি ভোগ করার কতটুকু ক্ষমতা তোমার আছে হে আমার বায়ু

তো আল্লাহর কথাটা আর নবীর কথার মধ্যে মিল হয়ে গেল আল্লাহ বললেন ইমান এবং আমল দুটার সমন্বয় যখন থাকবে তোমার আমলের পাল্লা বাড়ি হয়ে যাবে তুমি কালসারে সর্ব নবীর হাত মুবারক দেখাবে বিশ দিন গতিতে ফুলচেরার পার হয়ে যাবে এই ফুলচেরার পার হয়ে জান্নাতের মধ্যে পৌঁছে যাবে

করার জন্য নবীর কিছু কর্ম আছে ওই কর্ম করলে নবী নবীসাপাই করবেন কিন্তু যেমন হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন মান হাফিজা যে ব্যক্তি হাফাজত করল আর হাদিস আর চল্লিশটা হাদিস নবীজি বলছেন আমার মতন মধ্যে যে ব্যক্তি চল্লিশটা হাদিস মুখস্থ করলো করলো

সরাসরি লাভ করতে পারবে না জাহান্নামের শাস্তি ভোগের পরে জান্নাতীরা জান্নাতে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে শাস্তি ভোগের পরে নদীর ছাফায়াতের মাধ্যমে তুমি আবার জান্নাতে চলে যাবে জাহান্নামে উঠাইয়া জান্নাতে পৌঁছে যাব হে আমার ভাইগণ এখন আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ কোন কোন কর্ম করলে জাহান্নামে প্রথম প্রবেশ করতে হবে যদিও আপনার আপনি নবীর উম্মত যদিও তারা আসে এটা সুদাবি করে ইমানদার মুমিন মুতাকিন হাজী গাজী মুক্তি মুহাদ্দিস আলে বলামা যে যে পদের দাবি তারা হত্যা কিন্তু কোন কোন কর্মের কারণে এই লোকগুলা জাহান্নামে যাবে নবী জানতে চাই হে আমার ভাইও সত্র প্রকারের মানুষ সত্রটা পাপের অনেকগুলা পাপের কারণে সত্য প্রকারের মানুষ যাহা নামে সর্বপ্রথম প্রবেশ করবে যদিও সে বড়নামাজে হোক যদিও সাহা দিশাব যদিও মুক্তি হোক যদিও মহাদিশ হোক যত বড় ডিকটি দ্বারা ঢুকতা হোক তা কেন নবুজীবন চেনি কর্মগুলা তিনি তার মধ্যে থাকে প্রথমে যাহ না যে গবেষ করতে হবে কিসের জন্য শাস্তির উপরে জন্য। আমি যত বড় এম পি সাব হই যত বড় মন্ত্রী হই প্রধানমন্ত্রী হই না কেন আমার অপরাধ তার আমাকে যেন সাজা বুক করতেই হবে আমি মন্ত্রী বলে আমার সাজা মাস হবে না আর যদি আমি এমপি বলে আমার সাজা মাপ হয় এটা হবে সদনী আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হয় নাই আইনের প্রতি আইনকে আইনকে আইনের গতি মতো চলতে দেওয়া হয় নাই দ্রুত দ্রুত যারা এই শর্তটা পাক করবে এই শর্তप्रकारे মুসলমানগুলা জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারবে না এক নাম্বার হলো হারাম খাদ্য ভক্ষণকারী কোন ব্যক্তি লা ইয়েফুলুল জান্নাত বুঝিয়া হারাম নবীদের জবান মোবারকে তারা বলেন নবীদের যে জবান মোবারকের দ্বারা আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআตะ ভিন্ন

এই খাদ্যের দ্বারা কি হয় এই আপনি সকালবেলা খাবার খাই এই খাবারের দ্বারা আপনার শরীরের মধ্যে বিভিন্ন ভিটামিন পয়দা হয় আপনার রক্ত মাংস পুস্ত এগুলোই খাদ্যের প্রোটিনের দ্বারা খাদ্যের শক্তি দ্বারা আপনার এই দেহার শক্তি পরিচালিত হয় দেহটা পরিচালিত হয় আপনি এই খাবার খাই খাবারের মাধ্যমে আপনার শরীরে প্রতিদিন রক্ত পয়দা হচ্ছে আবার এই রক্তটা একটা নির্দিষ্ট সময় রক্তটা পানিতে পরিণত হয়ে যায় একটা মানুষের শরীরে প্রতিদিন অনেক অনেক রক্ত পয়দা হয় আবার অনেক রক্ত পানিতে পরিণত হয়ে যায় এটা হয় কিসের দ্বারা খাদ্যের দ্বারা আপনি খাবার খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে খাবার না খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে না তাহলে বোঝা গেল খাদ্যের দ্বারা দৈনিক দিন আপনার দেহটা গঠন হচ্ছে আপনি মনে করবেন না যে এ দেহটা আপনি না খাইলেও দেহটা সব ঠিক থাকবে আপনি একদিন সকাল থেকে আরেকদিন সকাল পর্যন্ত না খাইয়া দেখেন আপনার ওজন কমে যাবে বলুন এতে খাদ্যের দ্বারা আপনার শরীর প্রতিদিনও গঠন হচ্ছে খাদ্যের দ্বারা আপনার শরীরের সব কিছু ঠিক থাকতেছে আপনার খাদ্যের দ্বারা হে আমার ভাইও নবী বলছেন দাঁড়ায় খারাপ খাবারের দ্বারা দেহটা গঠন করলো এই হারাপ খাবার খাইলো প্রতিদিন এই হারাপ খাবারের দ্বারা তার দেহ রক্ত পোস্ত মাংস হাসি সব কিছু তার এই হারাম খাদ্যের দ্বারা গঠিত হইলো এই কয়টির মানুষ সর্বপ্রথম ইমান থাকলো সে যাহার নামে যুক্ত হবে ইমান থাকলে কি করতে হবে যাহার নামে যুক্ত হবে

এই হারাম খাবার এই কবিরার গুণার ব্যক্তিকে হাসুর মাটি নবী করবে না তাকে সরাসরি জাহান্নামে নামে প্রবেশ করতে হবে জাহান শাস্তি মুখের পরে আল্লাহর নবীর সাফায়াতের দ্বারা ওই ব্যক্তির আবার জান্নাতে প্রবেশ করবে তাহলে হারাম খাদ্য যারা খাবে হারাম খাদ্যের দ্বারা যারা তাদের দেহ রক্ত কুষ্ঠ মাংস হাতি পয়দা হবে শক্তি পয়দা হবে